আপনি যদি মালয়েশিয়া আন্তর্জাতিক মানের এডুকেশনের কথা চিন্তা করে থাকেন, তাহলে ইউনিভার্সিটি অফ সাইবারজায়া হতে পারে আপনার জন্য একটি অসাধারণ সুযোগ। মালয়েশিয়ার টেকনোলজি হাব হিসেবে খ্যাত সাইবারজায়া শহরে অবস্থিত ইউনিভার্সিটি অফ সাইবারজায়া, যেটা কিনা মালয়েশিয়ার সিলিকন ভ্যালি নামেও পরিচিত। এটি kuala lumpur শহর থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং kuala lumpur international airport থেকে এটার ডিস্টেন্স মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিটের। ইউনিভার্সিটি অফ সাইবারজায়া এই চমৎকার একটি অপশন কিন্তু নিয়ে এসেছি। এদের ক্যাম্পাসটা খুবই দুর্দান্ত। চলুন আমরা একটু ক্যাম্পাসটা ভিজিট করে আসি। অ্যামেজিং। সো আশা করি সবারই ক্যাম্পাসটি খুবই ভালো লেগেছে। তো ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে আসলে বছরে তিনটি ইনটেক রয়েছে, ফেব্রুয়ারি, জুন এবং সেপ্টেম্বর। এখানে ফাউন্ডেশন, ডিপ্লোমা, ব্যাচেলার্স, মাস্টার্স সব পিএইচডি সহ টোটাল পঞ্চাশটারও বেশি প্রোগ্রাম অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে সবথেকে জনপ্রিয় প্রোগ্রামটি হলো এমবিবিএস বা মেডিকেল প্রোগ্রাম, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বাংলাদেশ, ভারত এবং মালদ্বীপ সহ আরও অন্যান্য মেডিকেল কাউন্সিলের দ্বারা স্বীকৃত। বিশ্ববিদ্যালয়টি ওয়ার্ল্ড মেডিকেল ডিরেক্টরি, ডাব্লিউএফএমই এবং এফএআইএমই এর দ্বারা কিন্তু স্বীকৃত। এছাড়াও Bangladesh medical and dental council দ্বারাও এটি স্বীকৃত। এনএমসি ইন্ডিয়া, এমএনডিসি মালদ্বীপস থেকেও এদের একাডেমিক স্বীকৃতি রয়েছে। সো যারা পাবলিক হেলথ সেক্টরে জয়েন করতে চায়, ইউনিভার্সিটি অফ সাইবারজায়া কিন্তু তাদের জন্য একটি দুর্দান্ত অপশন। র্যাঙ্কিংয়ের কথা যদি চিন্তা করি, তাহলে ইউনিভার্সিটি অফ সাইবারজায়া কিন্তু একটি gold rated five star category university, যাদের কিউএস র্যাঙ্কিং রয়েছে পাঁচশো এক থেকে পাঁচশো পঞ্চাশের ভেতরে। ইউনিভার্সিটি অফ সাইবারজায়ার যে ক্যাম্পাসটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম, এটি কিন্তু বিশাল পাঁচ একর জায়গা জুড়ে অবস্থিত। তাছাড়াও এখানে রয়েছে অত্যাধুনিক library, auditorium, simulation ward, multipurpose hall এবং মুসলিমদের জন্য নামাজের বিশাল প্রেয়ার রুমস এবং ইত্যাদি জিনিসপত্র আমরা দেখলাম। সাইবারজায়া পুরো শহরটি কিন্তু বেশ উন্নত এবং যেটা আমি শুরুতেই বলেছি, এই শহরটি টেকনোলজিক্যাল হাব হিসেবে পরিচিত মালয়েশিয়ায়। সো সাইবারজায়া শহরটি স্পেশালি যারা মুসলিম তাদের জন্য হালাল খাবারের জন্য বিখ্যাত, সাংস্কৃতিক দিক থেকে জায়গাটি বেশ মর্যাদাপূর্ণ এবং যারা ইসলামিক লাইফস্টাইল লিড করে তাদের জন্য কিন্তু সাইবারজায়া খুবই চমৎকার এবং পরিবেশ বান্ধব একটি শহর। অ্যাকোমোডেশনের জন্য রয়েছে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব হোস্টেল, যেখানে প্রায় পনেরোশো প্লাস স্টুডেন্ট থাকতে পারে। হোস্টেল ফ্যাসিলিটিতে রয়েছে air condition room, non air condition room. তাই নয়, এই রুমগুলোতে আপনি পাচ্ছেন এয়ার কন্ডিশনার, ফ্রি ওয়াইফাই, উন্নত মানের ডাইনিং সিস্টেম। এছাড়া যারা ফ্যামিলি সহের জন্য কিন্তু বেশ ভালো থাকার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যদি আপনি সিকিউরিটির কথা চিন্তা করেন, পুরো ক্যাম্পাসটি কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের স্পেশাল সিকিউরিটি দ্বারা বেষ্টিত। পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা ফ্যামিলি সহ আসবেন তাদের জন্য কিন্তু পরিবেশটি খুবই চমৎকার একটি ভূমিকা পালন করে। অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিসটা থাকার কারণে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাংলাদেশ থেকে যারা যাবেন বা বিশ্বের অন্যান্য কান্ট্রি থেকে যারা আসছে, তারা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স খুব স্পেশাল কিছু সার্ভিস পেয়ে থাকে। এবার চলুন একটু জেনে আসা যাক কি কি প্রোগ্রামস আমরা অফার করছি। ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে যেই সাবজেক্টগুলো বেশি জনপ্রিয় সেগুলো হলো M B B S, doctor of medicine, physiotherapy, psychology, information technology, business administration. এছাড়াও আরও অনেক অনেক প্রোগ্রাম রয়েছে যেগুলো পড়তে সবাই সাইবারজায়াটাকে প্রেফার করে। তো আমরা যদি টিউশন ফির দিকে চিন্তা করি, তো তুলনামূলকভাবে এত বেশি সার্ভিস দেওয়ার পরও টিউশন ফিটা কিন্তু খুবই রিজনেবল। ব্যাচেলর প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রামের কথা যদি আমি চিন্তা করি, তিন বছর বা চার বছরের ব্যাচেলর প্রোগ্রামে প্রতি বছর আপনার টিউশন ফি আসছে অ্যারাউন্ড তিন থেকে চার লাখ, সর্বোচ্চ পাঁচ লাখ পর্যন্ত। সো এত কম টিউশন ফি দিয়ে আসলে এত হায়ার এডুকেশনের জন্য এত ভালো একটা ইউনিভার্সিটি, এত ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটি, এত ভালো ক্যাম্পাস ফ্যাসিলিটিস এবং ফ্যাকাল্টি ফ্যাসিলিটিস আসলে আপনি খুব কম ইউনিভার্সিটিতেই পাচ্ছেন। এছাড়া বাকি সমস্ত প্রসেস কিন্তু ক্লাসিক এডুকেশন গ্রুপ করতে আপনাকে হেল্প করবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা প্রত্যেকটি কান্ট্রিতে যাওয়ার সময় একটা কথা চিন্তা করে যে যাওয়ার পরে তারা আসলে পড়াশোনার পাশাপাশি কিছু করতে পারবে কিনা। ডেফিনেটলি অন্যান্য কান্ট্রির মতো মালয়েশিয়াতেও আপনি আর্ন করতে পারবেন। সাইবারজায়া শহরটিতে রয়েছে প্রচুর cafe, retail shop, shopping mall, এছাড়া অন্যান্য অনেক ধরনের অফিস যেখানে আপনি আর্ন করতে পারবেন এবং একটা ভালো অ্যামাউন্ট আপনি আর্ন করে নিজের এডুকেশনটাকে সাপোর্ট দিতে পারবেন। সব মিলিয়ে যদি আমি চিন্তা করি তাহলে ইউনিভার্সিটি অফ সাইবারজায়া কিন্তু হতে পারে আপনাদের জন্য চমৎকার একটি অপশনস, because এটার লোকেশন এমন একটি জায়গায় যে এটা আসলে মালয়েশিয়ার টেকনোলজিক্যাল হাব হিসেবে পরিচিত। উন্নত শিক্ষা ব্যবস্থা, better accommodation facilities, scholarship opportunities, এছাড়াও আরও অনেক অনেক অফার নিয়ে আসলে সাইবারজায়া কিন্তু বেশ ভালো একটা ডিল আপনাদের অফার করছে। এমন একটি চমৎকার ইউনিভার্সিটিতে পড়াশোনা করার স্বপ্ন কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টেরই থাকে। সো আপনার ক্যারিয়ারকে আরেকটু বেশি বুস্ট আপ দিতে ইউনিভার্সিটি অফ সাইবারজায়া কিন্তু বেশ অনেক বড় একটি ভূমিকা রাখবে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তারা যদি ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে এনরোল করতে চান, ক্লাসিক এডুকেশন গ্রুপ দিচ্ছে তাদেরকে ডাবল সাপোর্ট। এই ডাবল সাপোর্টে আপনি পাচ্ছেন ক্লাসিক এডুকেশন গ্রুপের ঢাকা মহাখালী ডিওএইচএস অফিসে এসে এনরোল করলেই ফ্রি এয়ার টিকিট। এছাড়াও অন্যান্য অনেক অপশনস আপনি পাবেন, যেমন স্কলারশিপ অপরচুনিটিস, অ্যাকোমোডেশন নিয়ে গাইডলাইন, এমপ্লয়াবিলিটি নিয়ে আমরা আপনাকে গাইড প্রোভাইড করব। এছাড়া মালয়েশিয়া পৌঁছানোর পর আমাদের মালয়েশিয়া অফিস থেকে আমাদের মালয়েশিয়া টিম আপনাকে হেল্প করবে। সো এত সব অপরচুনিটিস এবং ক্লাসিক এডুকেশন গ্রুপের পক্ষ থেকে ফ্রি এয়ার টিকিট পেতে এখনই চলে আসুন আমাদের মহাখালী ডিওএইচএস এর অফিসে এবং এনরোল করুন ইউনিভার্সিটি অফ সাইবারজায়ার জন্য, কারণ সামনে সেপ্টেম্বর ইনটেক রয়েছে। সো এই ইনটেকটি যদি আপনি মিস করতে না চান তাহলে এখনই কাজ শুরু করে দিতে পারেন। তো জলদি দেখা হচ্ছে ক্লাসিক এডুকেশন গ্রুপের অফিসে ইউনিভার্সিটি অফ সাইবারজায়াতে পড়তে যাওয়ার। ডেফিনেটলি এত সুন্দর ক্যাম্পাস, এত সব অপরচুনিটিস আপনার হায়ার এডুকেশন এবং প্রফেশনাল ক্যারিয়ারকে বুস্ট আপ করতে ইউনিভার্সিটি অফ সাইবারজায়ার কিন্তু অনেক ভালো ভালো অপশনস রয়েছে।
তো দেরি না করে এখনই চলে আসুন ক্লাসিক এডুকেশন গ্রুপের মহাখালী ডিওএইচএস অফিসে। আমরা আপনাকে আপনার অ্যাডমিশন এবং অ্যাপ্লিকেশন প্রসেসে হেল্প করার পাশাপাশি ফ্রি এয়ার টিকিট সুবিধা দিচ্ছি, যা আপনি অন্য কোথাও পাচ্ছেন না। সো দেরি না করে আজই চলে আসুন এবং রেজিস্ট্রেশন করে এখনই আপনার অ্যাডমিশন জার্নি শুরু করুন ক্লাসিক এডুকেশন গ্রুপের মাধ্যমে।